শূন্যপদ বাড়ানোর জন্য আমাদের 2024-এর যে রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে শূন্যপদ কী করে বাড়ানো যায় সে বিষয়ে আজকে কয়েকটা জায়গায় আমরা গেছি, বিশেষ ব্যক্তির কাছে, নামটা এখন বলছি না। তো বিভিন্নভাবে আমরা দরবার করছি যে আমরা 17 থেকে 22 রাজ্যে কোনো প্রাথমিক টেট হয়নি। তো ডিটেলস বলে প্রত্যেকটা জায়গায় আমরা যাচ্ছি, কোথাও একটু সফলতা যতক্ষণ পর্যন্ত ভ্যাকান্সি না আসে সফলতা বলা যায় না, তবুও চেষ্টা করে যাচ্ছি। সরকার পক্ষের যারা আছে, দায়িত্বপ্রাপ্ত যারা আছে, যারা কথা শোনার জন্য আছে, তাদের কাছে বারে বারে যাচ্ছি যে 22 টেটটা অন্তত ছাড়ার জন্য, যে আমরা আন্দোলন চাই না, 22 টেটটাকে অন্তত মুক্তি দিন। আজকের এই জন্য সকাল থেকে ঘুরছি। আজকে প্রত্যেকটা বিশেষ বিশেষ কয়েকটা ব্যক্তির কাছে গেছিলাম ডেপুটেশন বলতে আমাদের দাবিগুলো, কারণ বারবারই বলা হয় যে আপনারা দাবিগুলো জানান। তো আমরা শূন্য পদের দাবিতে, কারণ স্টে উঠে যাবে, আজ হোক কাল হোক সোমবারে স্টে উঠে যাচ্ছে, তাহলে তার পরপরই আমাদের রিক্রুটমেন্ট শুরু হবে। সেক্ষেত্রে শূন্য পদটা একটা বড় ইস্যু। শূন্য পদ না দিয়ে রিক্রুটমেন্ট করা, যারা পুরনো একাডেমি থেকে শুরু করে যারা আছে, বিভিন্ন দিকের জটিলতা আছে। তো এই জটিলতাকে একমাত্র নিবারণ করা সম্ভব হয় যদি শূন্য পদ বেশি থাকে। তো আমি অনিমেষ সাউথ 24 পরগনা থেকে আমি সকাল থেকে ঘুরেছি, অনেকের সাথে কথা সেইভাবে হয়েছে, অনেকের সাথে হয়নি। ফোন নাম্বার নেওয়া হয়েছে 22 স্টেটের পক্ষ থেকে, তারা ফোন করে ওনারা জানাবেন যে কবে দেখা করতে পারবেন। আমি ডিটেলস বলছি না, কারো যদি জানার দরকার হয় পার্সোনালি জানবে। তো লাইভে এইসব ব্যক্তিদের নাম আমি বলছি না, না বলাই ভালো সোশ্যাল মিডিয়াতে। তো সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছি 2022 প্রাথমিক টেট যাতে রিক্রুটমেন্ট পায় সবাই। আজকে আমরা আজকে দেখলাম যে এফিডেভিট নাম্বার, মানে এফিডেভিট দেওয়া হয়েছে যেটা প্রত্যেকটা, মানে 20-22-এর কথা বলছি আমি, 17 প্যানেলের কথা বলছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা দেখছিলাম যে প্রত্যেকটা পার্টিকে কপি সার্ভ করা হয়েছে, মানে ডায়েরি নাম্বার, মানে আপনার এফিডেভিট নাম্বারটা আমি বলছি 22112 of 2024। প্রত্যেকটা পার্টিকে কপি সার্ভ, রিট এবং প্যানেল দেওয়া হয়েছে। যারা যারা পার্টি ছিলেন ওখানে, আজ 27শে জানুয়ারি সকাল 11:30টায় রিট সাবমিশন এবং প্যানেল উইথ প্যানেল এটা দেওয়া হয়েছে। সোমবারে আশা রাখছি সোমবারে স্টে উঠে যাবে। সাথে সাথে আমি ভগবান ঈশ্বর আল্লাহর কাছে কামনা, দোয়া, প্রার্থনা করি যে 17 যারা দীর্ঘ আন্দোলনে, প্রথম দিকে আন্দোলনে আমরা ছিলাম, আমি ছিলাম প্রথম আন্দোলনে, 17 সবাই চাকরি পেয়ে যাক। কারণ ওরা আজ থেকে না অনেক যেমন আইনি পথ তেমন রাস্তায় নেমে আন্দোলন করেছে। দীর্ঘ 17 সালে টেটের জন্য আন্দোলন করেছে, টেট পাস হওয়ার পর যারা আন্দোলন করেছে আরও তীব্রতর আন্দোলন হয়েছে এবং আইনি পথ বিশেষ বিশেষ জায়গায় 17 যারা আছে বিশেষ বিশেষ আইনি পদক্ষেপ যথাসময়ে নেওয়ার কারণে আজকে কিন্তু তাদের চাকরি সবার কনফার্ম হওয়ার জায়গায় চলে এসছে। আমি চাই ব্যক্তিগতভাবে প্রত্যেকটা লাইভে আমি পরিষ্কারভাবে বলি, যারা এই কষ্ট করছে, যারা এই আইনি পথ এবং লড়াইয়ে থেকে নিজের যোগ্যতা প্রমাণ করে যারা চাকরি পাচ্ছে তাদেরকে কুর্নিশ জানাই, সবাই চাকরি পাক এটা কামনা করি।
আর আগামী 29শে জানুয়ারি 50 নম্বর সিরিয়ালে স্টে মামলাটা আছে 11 নম্বর কোর্টে, তো সেদিকে লক্ষ্য রাখতে হবে। সাথে সাথে আমাদের সবাই দোয়া প্রার্থনা করুন, আশীর্বাদ করুন যাতে সোমবার স্টেটা উঠে যাক, 17 সবাই প্যানেলে নাম আসুক। এবার আমাদের কথায় আসি। 17 প্যানেল বের হওয়ার সাথে সাথে সেদিন আমাদের মাননীয় সভাপতি, পর্ষদ সভাপতি সম্মানীয় গৌতম পাল মহাশয় বলেছিলেন যে 48 ঘন্টার মধ্যে আমরা নোটিশ দেবো। তো শুধু নোটিশ দিলে হবে না, আমাদের পর্যাপ্ত ভ্যাকান্সি চাই। কারণ আমরা এমন যারা আছি, অনেকের বয়স অনেক পেরিয়ে গেছে, একাডেমিক খুব কম, তারা কিন্তু প্রত্যেকটা জেলা থেকে বারে বারে বলছে দাদা ভ্যাকান্সির ব্যবস্থা একটু করতে হবে। আমি বলেছি দেখো সরকারের পাশে আছি, সরকার দেবে। আমাদের যেখানে যেখানে দরবার করার দরকার হয় আমরা একদম শীর্ষ লেভেল পর্যন্ত 2022 প্রাথমিক টেট পাস ঐক্যমঞ্চ থেকে আমরা শীর্ষ স্তর পর্যন্ত সরকারি আধিকারিকের সাথে আমরা কথা বলেছি এবং বলার কন্টিনিউয়াসলি একটা প্রসেস চালিয়ে যাচ্ছি। কারণ শূন্য পদ না হলে কিন্তু আমাদের দাবি কিন্তু আমরা পূরণ করতে পারবো না। এই দীর্ঘ আন্দোলনে যারা আছি আমরা লক্ষ্য কিন্তু বরাবরই একটাই রেখেছি যে বিহারের মতো নিয়োগ এবার করে বাংলা দেখাবে। আমি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়কে চিঠি দিয়েছিলাম যাতে সবার নিয়োগ হয়। অবশ্যই উনি বিচার বিবেচনা করে দেখবেন যে 2022 প্রাথমিক টেট এই নিয়োগটা কতটা প্রয়োজন, কতটা ন্যায্য। এবং তার পাশাপাশি অনেক জায়গায় আমরা চিঠি দিয়েছি, নিজেরা কথা বলেছি, সব দিক থেকে আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে ছুটির দিন, অনেকে হয়তো ভাবছেন যে অফিস খোলা নেই, অফিসের কাজে তো আমরা যাইনি। আজকে আমরা গেছি বিভিন্ন সরকারি যারা আছে তাদের কাছে একটু দরবার করতে যে আমরা 22 স্টেট, আমরা দীর্ঘ বঞ্চিত, আমরা সরকারের পাশে আছি, সরকারের সাথে আছি, আমরা চাইছি দ্রুত রিক্রুটমেন্ট, দ্রুত রিক্রুটমেন্টের সাথে পর্যাপ্ত ভ্যাকান্সি। আর এই ভ্যাকান্সির জন্য যেখানে যেতে হয় যাব, কারণ ভ্যাকান্সি পর্ষদ দেয় না, ভ্যাকান্সি দেয় কিন্তু সরকার। তাই কিন্তু আমরা আজকে সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় গেছি, বিশেষ বিশেষ ব্যক্তির কাছে গেছি। আমি নাম আগে বারবার বলছি, নাম বলছি না, নাম বলাটাও ঠিক না সোশ্যাল মিডিয়াতে। তো কাজগুলো করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, সফলতা কতদূর আসবে সেটা সামনের দিনে দেখা। আজকে 17 অনেক দাদারা, ভাইয়েরা, দিদিরা, বোনেরা উৎসব হবে সোমবারে যদি প্যানেল বেরিয়ে যায়, এই উৎসব যে কত আনন্দের যে বোঝানোর নেই। মায়ের চোখের জল কাঁদতে কাঁদতে মা হেসে যাবে, কেঁদে ফেলবে, কষ্টে কেঁদে ফেলবে যে দীর্ঘ তোরা এত আন্দোলন করে চাকরি পেয়েছিস। মা বাবার মতো খুশি পৃথিবীর আর কেউ হবে না। যারা তাকিয়ে আছে আমার ছেলেটা কি আমার মেয়েটা এত কষ্ট করে পড়াশোনা করে এই চাকরি পেয়েছে, এই আন্দোলন করে, এই ধর্ণা দিয়ে, এই রাতের অন্ধকারে বসে এই আইনি পথ অবলম্বন করে আজকে চাকরিটা কনফার্ম করেছে। মা বাবার আনন্দের যা মতো এই আনন্দ পৃথিবীর কোনো আনন্দ নয়। ছেলের সন্তানের সাকসেস দেখে, সন্তানের সফলতা দেখে মা বাবা যে আনন্দ পায়, সেই আনন্দ কিন্তু আজকে 17 দাদারা বা ভাইয়েরা কিন্তু পাবে। এইরকম আনন্দের দিন আমরা আমাদের জীবনে আসবে। তাই বলবো, যার যেখানে সোর্স আছে আপনারা দরবার করুন, যার যেখানে সোর্স আছে আপনারা রিকোয়েস্ট করুন 22 স্টেটের পক্ষে। আমরাও কিন্তু একদিন দিনের শেষে হাসবো। এই হাসিটা কিন্তু ঘরে বসে হাসি হবে না, এই হাসিটা আজকে 17রা হাসছে, এই হাসি কিন্তু এমনিতে আসেনি। এই হাসির জন্য কিন্তু দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষা এবং দীর্ঘ লড়াই করতে হয়েছে।
আজকে আমার সাথে অনিমেষ আছে, ওর ক্লাস ছিল, সেখান থেকে আমি নিয়ে চলে আসলাম। আজ সকাল থেকে ঘুরছে কয়েকটা, মানে একটা চা দুটো বিস্কিট খেয়ে সকাল থেকে ঘুরছে। দেখুন ও এই দাঁড়িয়ে আছে, সকাল থেকে ঘুরছে যে অনিমেষ কেউ যাওয়ার কাউকে পায়নি, যে অনিমেষ যেতে হবে আজকে, যেতে হবে আজকে, কয়েকজন জনপ্রতিনিধির কাছে আমরা যাবো, আমাদের দাবিগুলো তুলবো। তাই আজকে আমরা গেছিলাম দাবিগুলো তুলে ধরার জন্য। তো এরকম কাজ চলবে এবং আমাদের এই কটা দিন জীবনে খুব খুব ভাইটাল সময় এটা।